Gangtok পূর্ব হিমালয়ের কোলে এক জনপ্রিয় শৈল শহর হলো এই গ্যাংটক। প্রায় সারা বছর হাজার হাজার পর্যটক এই গ্যাংটকে 3 থেকে 5 দিনের জন্য বেড়াতে আসে আর ফিরে যাওয়ার সময় নিয়ে যায় একরাশ স্মৃতি, যা সারা জীবনের জন্য মনের মধ্যে বন্দী হয়ে রয়ে যায়। আর যারা পাহাড় প্রেমী তাদের কাছে তাদের মনের মধ্যে বিশেষ এক জায়গা করে নিয়েছে এই গ্যাংটক। আমাদের মতো বাঙালির কাছে, মানে কলকাতার আশেপাশে যারা রয়েছেন তাদের কাছে এই বরফ দেখার মতো সবচেয়ে কাছের শহর কিন্তু এই গ্যাংটক। তো বন্ধুরা, গ্যাংটকের লোকাল সাইট সিন হয় দুরকম। এক হয় ছাঙ্গু লেক, বাবা মন্দির এবং নাথুলা পাস। আরেকটা হয় গ্যাংটকের লোকাল সাইট সিন। তো এই লোকাল সাইট সিনেও কিন্তু আবার তিনটি ভাগ রয়েছে। একটি হচ্ছে 3 পয়েন্ট, আরেকটি হচ্ছে 7 পয়েন্ট, আরেকটি হচ্ছে 10 পয়েন্ট। তবে গ্যাংটকে যারা বেড়াতে আসে তারা সবাই কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু এই 7 পয়েন্টটা পছন্দ করে। তাই আজকে আমরা এই 7 পয়েন্টটা ঘুরে দেখব এবং এই 7 পয়েন্টে আপনারা কি কি দেখবেন, কিভাবে গাড়ি বুক করবেন, এই সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিও। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাতে করে আপনি গ্যাংটক বেড়াতে গেলে বা বেড়াতে যারা যাবেন বলে ভাবছেন তাদের ক্ষেত্রেও বলছি, আপনারা এই গ্যাংটক বেড়াতে গিয়ে গ্যাংটক লোকাল সাইট সিনের এই 7 পয়েন্টটা আপনাদের যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। তো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখুন আর সঙ্গে থাকুন।
इसमें फोटोशूट कितना और या ride?
कौन सा करना है? Short ride, medium ride?
Short ride, Short ride 650 और खाली फोटो निकाला 500 100 रुपया।
650।
তো চলো বন্ধুরা, এই 7 পয়েন্ট ট্যুরটা শুরু করা যাক। তো এই গ্যাংটক ভ্রমণের আজ আমাদের তৃতীয় দিন, আর এই তৃতীয় দিনে আমরা বেরিয়ে পড়েছি 7 পয়েন্ট ঘুরে দেখার জন্য। তো আমরা সর্বপ্রথম এসে পৌঁছালাম বকথেং ওয়াটারফলসে। এই যে দেখুন, বকথেং ওয়াটারফলসে পৌঁছে গেছি। জায়গাটি খুবই সুন্দর এবং এই ওয়াটারফলসের সামনে দাঁড়িয়ে আপনারা ছবি তুলতে পারেন। আর এখানে একটি ছোট্ট জিপ লাইনও রয়েছে, সেই জিপ লাইন অ্যাক্টিভিটিটাও আপনারা করে নিতে পারেন।
এটা হচ্ছে বকথেং ওয়াটারফলস।
তবে এখন মার্চ মাস, আর সেজন্যই এই ওয়াটারফলসে জল একটু কম। বর্ষাকালে এর জল প্রচুর পরিমাণে পড়ে এই ওয়াটারফলস দিয়ে। আর এই সামনের ব্রিজটার উপর দাঁড়িয়ে আপনারা ছবি তুলতে পারেন এখানকার লোকাল ড্রেস পরে। এই যে দেখুন, এই হচ্ছে জিপ লাইন। আর এই জিপ লাইনে চড়ার জন্যে আপনার খরচা হবে 100 টাকা। এবার চলো বন্ধুরা, আমরা যে গাড়িটা বুক করেছিলাম সেই গাড়িওয়ালার সাথে তোমাদের একটু পরিচয় করিয়ে দিই। এই হচ্ছে আমাদের গাড়ি, এই গাড়িটাই আমরা বুক করেছিলাম, 6 সিটার গাড়ি।
आप थोड़ा आपका नाम और फोन नंबर बता दीजिए।
मेरा नाम है फुरबा भुटिया और मेरा फोन नंबर 9474681580।
আচ্ছা, তো বন্ধুরা ফোন নাম্বারটা আমি ডিসপ্লেতে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর যদি আপনারা এই লোকাল সাইট সিন করার জন্যে 6 সিটার গাড়ির প্রয়োজন হয়, এনার সাথে যোগাযোগ করতে পারেন, এনার সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নিতে পারেন। ডাইরেক্ট কন্ট্যাক্ট কর সকতে হ্যাঁ না?
डायरेक्ट।
হ্যাঁ ঠিক আছে, আপনারা ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
তো বন্ধুরা, বকথ্যাং ওয়াটারফলস থেকে আমরা বেরিয়ে পড়লাম। এবার আমরা পৌঁছালাম জাপানিজ বুদ্ধিস্ট টেম্পেলে। এই হচ্ছে জাপানি বুদ্ধিস্ট টেম্পেলের গেট। তবে এখানে কিন্তু আপনার প্রবেশ করতে গেলে এন্ট্রি ফি লাগবে। আর এখানে এন্ট্রি ফি হচ্ছে 10 টাকা। 10 বছরের নিচে ছোট বাচ্চাদের কিন্তু কোনো এন্ট্রি ফি নেই। এই হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে আপনাদের টিকিট কাটতে হবে। তো আমরাও এখান থেকে টিকিট নিয়ে নিলাম। এবার চলুন মন্দিরের ভেতরটা ঘুরে দেখা যাক। এই সামনের এই রাস্তাটি দিয়ে কিছুটা নেমে গেলেই পেয়ে যাবেন জাপানি বুদ্ধিস্ট টেম্পল। এখন কিন্তু আমরা চলে এলাম মন্দির চত্বরের ভেতরে। তো চলো বন্ধুরা, মন্দিরটা খুব ভালোভাবে একটু তোমাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। এবার আমরা চলে এসেছি একেবারে মূল মন্দিরের সামনে। আর এই সামনের থেকে কিন্তু একটা খুব সুন্দর ভিউ পাওয়া যায়। আর এটা হচ্ছে মূল মন্দির, এই হচ্ছে মূল মন্দির।
আর এই মন্দিরের ওপর থেকে কিন্তু খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়, তবে এখন পুরো কুয়াশায় ভরে গেছে, তাই খুব ভালো পরিষ্কার কিছু দেখা যাচ্ছে না, কিন্তু এখান থেকে খুব ভালো একটা ভিউ পাওয়া যায়। এবার চলো বন্ধুরা, তোমাদের এই মন্দিরের ভেতরটা একটু দেখানোর চেষ্টা করি। ভিতরে ক্যামেরা অ্যালাউ আছে কিনা জানি না, তো চলো যদি অ্যালাউ থাকে তাহলে একটু দেখানোর চেষ্টা করি। তো মন্দিরের সামনে সেরকম কিছু বোর্ড দেখতে পেলাম না, তা চলো মন্দিরের ভেতরটা একটু তোমাদের দেখাই। এই যে সামনেই দেখতে পাচ্ছ ভগবান বুদ্ধের মূর্তি, আর মন্দিরের ভেতরটা সত্যিই খুব সুন্দর। আর এই মন্দিরের ওপর থেকে সামনের দৃশ্যটা দেখুন একবার, অসাধারণ। আর এই জাপানিজ টেম্পল দেখার পর আমরা এখান থেকে চলে এলাম তাসি ভিউ পয়েন্টে। তবে এই ভিউ পয়েন্টের এই ওপর থেকে, এই যে বিল্ডিংটা দেখছেন সামনের, এই বিল্ডিংটার ওপর থেকে কিন্তু দৃশ্যটা খুবই সুন্দর, ভিউটা খুব সুন্দর পাওয়া যায়। তবে এই বিল্ডিংয়ের উপরে উঠতে গেলে আপনাকে 10 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। বা এই সামনে থেকেও কিন্তু ভিউটা খুব সুন্দর লাগে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা কিন্তু পরিষ্কার দেখা যায়। তবে আজকে ওয়েদার খারাপ, সেই জন্য কুয়াশা, সেই জন্যই কিছুই দেখা যাচ্ছে না, পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে আছে। তবে এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা কিন্তু খুব সুন্দর দেখা যায় আকাশ পরিষ্কার থাকলে। তবে তাসি ভিউ পয়েন্ট থেকে আমরা চলে গেলাম আরও একটি ভিউ পয়েন্টে। আর এই ভিউ পয়েন্টটার সামনে বেশ কিছু দোকানপাটও রয়েছে, শীতের পোশাক, বিভিন্ন আসবাবপত্র আর অনেক কিছু রয়েছে। এগুলো আপনারা চাইলে এখান থেকে কিছু কেনাকাটা করতে পারেন।
Find me if you try.
Baby, I try.
তবে এখান থেকেও কিন্তু কাঞ্চনজঙ্ঘা খুব সুন্দরভাবে দেখা যায়। আমাদের ভাগ্যটাই খারাপ, আজকে পুরো কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। তবে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা কিন্তু খুব সুন্দরভাবে দেখা যায় আর এখানের ভিউটাও কিন্তু খুব সুন্দর। এই ভিউ পয়েন্টে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা বেরিয়ে পড়লাম পরের গন্তব্যের উদ্দেশ্যে। আমাদের পরের গন্তব্য হলো গণেশ টক। তো আমরা গণেশ টকে এসে পৌঁছে গেছি। ওই ওপরে রয়েছে গণেশ মন্দির। তো চলো এই গণেশ মন্দিরটা আমরা একটু ভালোভাবে ঘুরে দেখার চেষ্টা করি। এই হচ্ছে গণেশ মন্দিরের মেন গেট। এই গেট দিয়েই বেশ কিছুটা ওপরে উঠে গেলেই ভগবান গণেশের মন্দির, মূল মন্দির। তো চলো বন্ধুরা, মূল মন্দিরে যাওয়া যাক। ভগবান গণেশের দর্শন করার আগে এই মন্দিরের চারপাশের ভিউটা তোমাদের একবার দেখাই। এই মন্দিরের ওপর থেকে কিন্তু খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আজ আমাদের ভাগ্যটা সত্যিই খারাপ, সব জায়গায় কুয়াশা। আর এই হচ্ছে মূল মন্দির। তবে মূল মন্দিরের ভেতর ক্যামেরা অ্যালাউ নেই, তাই বাইরের থেকে যতটা সম্ভব তোমাদের দেখানোর চেষ্টা করছি।
মন্দিরের পেছন দিকটায় রয়েছে একটি শিবলিঙ্গ, এটাও আপনারা ঘুরে দেখতে পারেন। আর এর পাশেই রয়েছে এই মন্দিরের হোমযজ্ঞ করার যে স্থানটি, সেটিও আপনারা ঘুরে দেখতে পারেন, ভালো লাগবে।
Baby, I try.
এই জায়গায় আরও একটি দেখার জিনিস রয়েছে, সেটি হচ্ছে ভূত বাংলো। তবে এই ভূত বাংলোতে প্রবেশ করতে গেলে আপনাদের 100 টাকা করে টিকিট করতে হবে। এই হচ্ছে ভূত বাংলোর সিঁড়ি, কিছুটা নিচে নেমে আসতে হবে। আর এই হচ্ছে এর আশেপাশের এলাকা। তো এই ভূত বাংলোতে ঢুকতে গেলে কিন্তু আপনাদেরকে 100 টাকা খরচা করতে হবে। চাইলে এই ভূত বাংলোটাও ঘুরে দেখতে পারেন। আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও বানানোর উদ্দেশ্যই হলো, আপনারা যখন গ্যাংটক বেড়াতে আসবেন তখন আপনাদের এই সমস্ত সাইট সিন করতে যাতে কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন হতে না হয় সেজন্যই। তো বন্ধুরা, আজ আমাদের 7 পয়েন্ট ট্যুরটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, বন্ধুদের শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।